একটি হজের সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। সবাই একটি হজের সোয়াব মিলে, একটি হজের সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কত যন্ত্রণা। মাকে কষ্ট দিলে আল্লাহর, মাকে কষ্ট দিলে আল্লাহর আরশ কাঁপে বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পরতো দেখে কোরআন হাদিস খুলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই সন্তান মাকে, কিভাবে সেই সন্তান মাকে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পরতো দেখে কোরআন হাদিস খুলে। আল্লাহর ওলি বাইজিদের শোনেন ঘটনা, মায়ের সেবা করে যিনি করল নমুনা। মায়ের দোয়া কখনো যে, ওরে বাবার দোয়া কখনো যে বিফলে যায় না, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো খুলে কোরআন হাদিস খুলে। একটি হজের সোয়াব মিলে বাবা মাকে দেখিলে, ঠিক না ভাই? ঠিক, জোরে কোন ঠিক কিনা? আজকে বাবাকে সন্তান কষ্ট দেয় রে মুমিন। গোটা বাংলাদেশের মধ্যে প্রায় আটাত্তরটা বৃদ্ধাশ্রম কেন্দ্র আছে। একটা বৃদ্ধাশ্রম কেন্দ্রে কোনো কোরআনের হাফেজের মা নাই, কোনো বাবা আলেমের বাবা নাই। কারণ জাননি, সন্তানগুলো জানে এই দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাইলে মা বাবাকে সন্তুষ্ট রাখতে হবে, ঠিক না বে ঠিক? জোরে কন। এজন্য আমার অত্র এলাকার ভাইয়েরা, বাবাজিরা, যদি সন্তান দিয়ে ভালো কিছু দেখতে চান, সন্তানের জানাজা পাইতে চান, সন্তানের যদি দোয়া পাইতে চান, সন্তানদেরকে যদি নেককার দেখে যেতে চান, তাহলে একটা কাজ করবেন। বিশ্বনবী বললেন, তোমাদের সন্তানদেরকে তোমরা কোরআন শিক্ষা দাও। আল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো মানুষ হলো তারা যারা কোরআন শিক্ষা গ্রহণ করে। যারা কথা বলেন ঠিক না বে ঠিক? বাবা মাকে কষ্ট দিও না, কারণ বাবা মা হলো এমন একটা মূল্যবান সম্পদ আল্লাহর পক্ষ থেকে এই দুনিয়াতে সব চাইতে তোমার আমার আছে না, আমার তোমার আমার জন্য সব চাইতে মায়াশীল, তাদের নাম হলো বাবা আর মা। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আজকে দুনিয়ার সকল মানুষ তোমার আমার পিছনে দৌড়ায় স্বার্থের কারণে রে মুমিন, একমাত্র বিনা স্বার্থে তোমাকে আমাকে ভালোবাসে যিনি, যারা, তারাই হলো বাবা আর মা। এত কষ্ট মা করছে জানো নি, গর্ভে সন্তান, মা ঠিক মতো ঘুমাতে পারে না, মা বমি করছে বারবার, প্রসবের যন্ত্রণায় মা বেহুশ হয়ে পড়ে গেছে। সন্তান জন্ম হয়েছে দুই মাস দুই বছর দুধ পান করাইছে। এরে ভাই, রাতের বেলা সন্তান বারবার প্রস্রাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, মা ঘুম ভেঙে ভেঙে তা পরিষ্কার করছে। জানুনি মাকে, মায়ের মতো এই পৃথিবীতে আপন কেউ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে আল্লাহর হুকুম মানার পরে মর্যাদা দিলেন, হুকুম দিলেন বাবা আমার সাথে ভালো আচরণের জন্য। আল্লাহর নবী বললেন, মা মিন ওয়ালিদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমা ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজাতান মাবরুর। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর মধ্যে যেই সন্তান বাবার দিকে মায়ের দিকে রহমতের নজরে একবার তাকায়, আল্লাহ তাআলা তার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কোন। এরে ভাই, হাদিস থেকে চমৎকার শিক্ষা, যদি তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, না জানি প্রাণ ভরে খেদমত করলে কত শত শত হজের সওয়াব পাওয়া যাবে। ঠিক না বেঠিক? জোরে কন।